স্ম্যাস এন্ড স্ট্রাইক টিটি একাডেমীর পক্ষ থেকে ও টেবিল টেনিস কোচ অনুভব চক্রবর্তী ও শিলাজিৎ দাসের বিশেষ প্রচেষ্টায় সিথির মোড় প্রোগ্রেসিভ ইউথ ক্লাবে 19শে ডিসেম্বর থেকে 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হল টেবিল টেনিস আমন্ত্রণমূলক প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ছোট থেকে বড় প্রায় 300-রও বেশি খেলোয়াড় অংশগ্রহণ করে। এই টুর্নামেন্টে বিজেতাদের মেমেন্টো ও সার্টিফিকেট সম্মান প্রদান করা হয়। 21শে ডিসেম্বর খেলার শেষ দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন টেবিল টেনিসের ভারতীয় কোচ অভিজিৎ রায়চৌধুরী, প্রতিযোগিতার chief referee Gautam Bhowmik, progressive youth ক্লাবের পক্ষ থেকে তিলক ঘোষ, আশিস কুমার দত্ত সহ অন্যান্যরা। Bengal State Table Tennis Association দ্বারা স্বীকৃত এই স্ম্যাস এন্ড স্ট্রাইক টিটি একাডেমিতে সকল বয়সের প্লেয়ার যারা টেবিল টেনিস খেলতে ইচ্ছুক তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
করতালিতে বাচ্চাদের সম্বর্ধনা দিন।
ডাকছে তো, হ্যাঁ।
এরা খুব সুন্দরভাবে এই টুর্নামেন্টটা করেছে। বিশেষ করে এরা প্রিপারেশনটা খুব সুন্দর নিয়েছিল, তাই 3 দিন ধরে এটা করতে পারলাম। প্রায় 350-র ওপর পার্টিসিপেন্ট এখানে পার্টিসিপেট করেছে। টিম গেম ছিল, সিঙ্গেলস ছিল। টিমে প্রায় 20-র বেশি টিম পার্টিসিপেট করেছে। সিঙ্গেলসে বিগিনার্স থেকে সিনিয়র পর্যন্ত প্রত্যেকে পার্টিসিপেট করেছে। তিনটে টেবিলে খেলা হয়েছে এবং আম্পায়ারদের সাহায্যে খুব সুন্দরভাবে টুর্নামেন্ট চলেছে। তো I am very much satisfied about this tournament. Hopefully এরা ভবিষ্যতে আরও ভালো করতে পারবে। থাকে, প্লাস বিভিন্ন বয়সভিত্তিক খেলা হয়। Under 9 boys and girls, under 11 boys and girls, 13, 15 boys and girls. তাছাড়া অ্যাপার্ট ফ্রম this একটা ওপেন ডাবলস বিভাগ ছিল, ওপেন সিঙ্গেলস বিভাগ ছিল আর টিম ছিল। প্রত্যেকটা টিমে মিনিমাম তিনজন বা চারজনও রাখতে পারে। থ্রু আউট the day 3 দিন খুব ভালো লেগেছে, ভালো করে ওরা খেলেছে এবং খুব প্রতিযোগিতাপূর্ণ টুর্নামেন্টটা ছিল। ভালো ভালো প্লেয়ার খেলতে এসছে।
ভালো খেলা হয়েছে, উত্তেজক খেলা হয়েছে, আপনারা এসছেন, দেখতেও পাচ্ছেন। একটা জিনিস বিশ্বাস করি যে player should be a good man. ভালো খেললে হলো না, কোর্টের বাইরেও তোমাকে ভালো আচার আচরণ করতে হবে, অফ the ফিল্ডও তোমাকে ভালো হতে হবে। তো তার জন্য খেলতে খেলতে অনেক সময় দেখা যায় অনেক বড় বড় প্লেয়ার খেলতে খেলতে উত্তেজনায় খেই হারিয়ে ফেলে, কোর্টে বাজে আচরণ করে। তখন আমাদের অফিসিয়ালদের ইনিশিয়েট করতে হয়, বিভিন্ন রকমভাবে পেনাল্টি করতে হয়। তো আমার উদ্দেশ্য উঠতি প্লেয়ারদের উদ্দেশ্যে যে খেলাধুলার সাথে সাথে নিজেকে ভালো করে তুলতে হবে, তাহলে খেলাটাও যেমন ভালো হবে, সাইড বাই সাইড নিজেরও মানুষ হিসেবে নিজেকে সে এস্টাবলিশ করতে পারবে।
3 দিন, কিন্তু এই 3 দিনের পেছনে আমাদের খাটনি রয়েছে 2 থেকে 3 মাস। কারণ অনেকটা পরিকল্পনা, এত কিছু করা, বাচ্চাদের কীভাবে ম্যানেজ করব, কীভাবে টেবিল, এত কিছু মানে টিফিন, তারপর শুরু করে এত স্পন্সার আমাদের কাছে অনেকেই সাহায্য করেছে আমাদের স্পন্সারশিপে। তারপর বিশেষ করে আমাদের ক্লাব, যেই ক্লাবটা মানে এত সাপোর্টিভ ক্লাব মানে হয় না, মানে খুব খুব সাপোর্ট করেছে আমাদেরকে। তারপর এত কিছু সমর্থনের পর তারপর যেইভাবে আমার তো পার্টনার আছে শিলাজিৎ দাস, কাজে বেরিয়েছে, মানে ব্যস্ত একটু, এবার ওই কারণে সেই জন্যে আমাদের এত পরিশ্রম মানে খুব মানে অনেকটাই হেকটিক, তার জন্য আমরা সাফল্যও পেয়েছি। তার জন্য মানে এত লোকে যে খেলতে এসছে আমরা ভাবতে পারিনি যে এরকম খেলতে আসবে, মানে কত লোকে যে খেলতে চায় সেটা মানে অনেকেই চায়, মানে এই।
আমার নাম শিলাজিৎ দাস, আমি এই একাডেমির কোচ এবং আমরা দুজন মিলেই একাডেমিটা চালাই। এই টুর্নামেন্টটা হয় প্রত্যেক বছর, আমরা করার চেষ্টা করি এবং অনেক বড় করেই হয়। আমরা দুজন মিলেই করি এবং এবারে খুব সাপোর্ট দিচ্ছে কাকু, তো কাকুকে খুব thank you.